স্বামী বাজার থেকে তিনটে কৈ মাছ কিনে নিয়ে এলো। নিয়ে এসে পর সে স্ত্রীকে বলছে, ওগো শুনছো, আমি কষ্ট করে রোজগার করে মাছ কিনে এনেছি, আমি তিনটা মাছ কিনে এনেছি, দুইটা আমি খাবো আর একটা তুমি খাবে। তখন বউ রেগে গিয়ে বলল, কেন কেন আমি কষ্ট করে রান্না করব, আমি খাবো না? আমি দুটো খাবো, তুমি একটা খাবে। এইভাবে সারাদিন কিন্তু তারপরে মুখ ঝামটা ঝামটি ঝগড়াঝাটি করলো। শেষে স্বামীটা বলছে, শোনো একটা কাজ করি, দুজনেই আমরা কথা বন্ধ করে থাকি, যে আগে কথা বলবে সে একটা খাবে, আর যে পরে কথা বলবে সে দুটো খাবে। তারপর থেকে দুজনে চুপচাপ করে বসে আছে, রান্নাও বন্ধ, চুপ করে আছে তো আছেই। দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে রাত, তাও দুজনে কথা আর বলে না। সারা রাত কেটে যায়, তাও কথা বলার নেই। গ্রামের লোকজন, প্রতিবেশী সবাই ব্যাপারটা খেয়াল করলো, বলল ওদের দুজনকে তো আজ ঘরের দরজাই খুলছে না, কি ব্যাপার হলো? তখন তারা ধাক্কাধাক্কি করলো, তাও কোনো সাড়া শব্দ পাচ্ছে না। তখন গ্রামের লোকেরা দরজা ভেঙে ভেতরে ঢুকে দেখে স্বামী স্ত্রী দুজন মরার মতো পড়ে আছে। তারপর সবাই মিলে ভাবলো দুজনে হয়তো মারাই গেছে। তারপর গ্রামের লোকজন সেটাকে, সেই সেই স্বামী স্ত্রী ছিল মুসলিম, তাদেরকে তখন কবর দেওয়ার জন্যে তারা ব্যবস্থা করতে আরম্ভ করলো। গ্রামের লোকজন সেই দুটিকে মাটি দেওয়ার প্রস্তুতি নিল, কিন্তু ওরা দুজন সব কিছু টের পেয়েও কোনো কথা বলছে না, কারণ যে আগে কথা বলবে তাকে একটা মাছ পাবে, আর যে পরে কথা বলবে সে দুটো মাছ খাবে। গ্রামের লোকেরা মাটি দেওয়ার জন্য কবরে নিয়ে গেল। তখন সন্ধে হয় হয় যখন দুজন দেখলো সত্যি সত্যিই মাটি চাপা দিয়ে তাদেরকে ফেলা হচ্ছে বা ফেলতে যাওয়া হচ্ছে, তখন স্বামী চিৎকার করে উঠল, ওগো ওগো, আমি একটা খাবো, আমি একটা খাবো, তুমি বরং দুটোই খেও। এই কথা শুনে যারা কবর দিতে এসেছিল তারা ভয়ে একেবারে বীভৎসভাবে চোঁচা মেরে খেঁচে দৌড়, আর দৌড়তে দৌড়তে বলতে লাগলো, ওরে স্বামী স্ত্রী মরে গিয়ে ভূত হয়ে গেছে, ভূত হয়ে গেছে। ওরা বলছে, একজন বলছে আমাকে একা খাবে, আর একজন বলছে সে দুটোই নাকি খাবে। আমরা পালিয়ে এলাম, আমরা পালিয়ে এলাম, দুটোই একেবারে ভূত হয়ে গেছে, কিছু করবো না, ওরে বাবারে বাবারে, ওরে বাবারে বাবারে, দুটোই একেবারে মরে গিয়ে ভূত হয়ে গেছে। গল্পটি শুনলেন, গল্পটি শুনে কি বুঝলেন? স্বামী স্ত্রীর কখনো মনোমালিন্য করতে নেই, সব কিছু দুজনে ভাগাভাগি করে নিয়ে সমানভাবে এ একটু ছাড়বে, ও একটু ছাড়বে, মাঝখান থেকে দুজনে মিলে গিয়ে সুন্দরভাবে থাকতে হবে, এটাই জীবন।